আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের বাকি পদগুলোর পরীক্ষা নিয়ে একটি সুখবর জানাবো। আপনারা যারা দীর্ঘদিন ধরে এই পরীক্ষার জন্য অপেক্ষা করছেন তাদের অপেক্ষার অবসান হতে চলেছে। খাদ্য অধিদপ্তরের দ্বিতীয় স্লটের পরীক্ষা আগামী 29 আগস্ট অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে 9 আগস্ট প্রথম স্লটের পরীক্ষা সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। প্রথম স্লটের পরীক্ষা সম্পন্ন হওয়ার পর থেকেই অনেকের মনে প্রশ্ন ছিল, বাকি পরীক্ষাগুলো কবে হবে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী কর্তৃপক্ষ খুব দ্রুত সময়ের মধ্যে বাকি পরীক্ষাগুলো সম্পন্ন করতে চায়। তাই যদি কোনো কারণে 29 আগস্ট পরীক্ষা না হয় তাহলে এটি সেপ্টেম্বর মাসের প্রথম দিকে অবশ্যই অনুষ্ঠিত হবে। সুতরাং বলা যায় যে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা এখন থেকে শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। এই অল্প সময়ের মধ্যে যত বেশি সম্ভব মডেল টেস্ট দিন এবং দুর্বল দিকগুলো ঝালিয়ে নিন। সবার জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।